ছাড়তে হবে এই দুনিয়া, ছাড়তে হবে ঘর, ছাড়তে হবে মায়ার বাঁধন, আপন হবে পর। যাদের ঘিরে বস্তু ছিল তোমার সদাবাস, দম ফুরালে তারাই সেদিন বলবে তোমায় লাশ। ছিন্ন হলে মায়ার বাঁধন, কেউ যাবে না সাথে, তোমার আপন তুমি হবে যে কোনো এক প্রাতে। ক্ষণিকের এই জীবন পেয়ে যতই করো খেলা, মনে রেখো মনে রেখো ডুববে জীবন বেলা। প্রিয় বন্ধুরা, আজ আমরা এই দুনিয়ার মধ্যে দুনিয়ার জীবন পেয়ে আজ আমাদের কত অহংকার, কত বড়াই, আমরা একটি বারও চিন্তা করছি না এই যে আমাদের জীবনটা আছে, না জানি কোন সময় এই জীবন আমাদের হারিয়ে যাবে, কোন সময় আমাদের এই পিঞ্জরার পাখি আমাদেরকে ফাঁকি দিয়ে উড়ে চলে যাবে, আমরা কেউ জানি না। তা সত্ত্বেও কিন্তু আজ আমাদের এত অহংকার, এত ঘমন্ড কেন? আপনি কি জানেন না যে একদিন আপনাকে মৃত্যুবরণ করতে হবে? আজ আপনার আত্মীয় স্বজন অনেক রয়েছে, যেদিন আপনি মারা যাবেন আর আপনার কোনো আত্মীয় স্বজন থাকবে না, সকলে আপনাকে ভুলে যাবে। সেই জন্য সকল মুসলমানের উচিত এই দুনিয়ার মধ্যে অহংকার না করে নিজেকে পরিবর্তন করুন, আল্লাহর ইবাদত করুন, এটাই শ্রেষ্ঠ। কারণ মৃত্যুর পর আপনার সাথে কেউ যাবে না। দুনিয়ার মধ্যে আপনি যেটা ভালো কাজ করবেন সেটাই আপনার সাথে যাবে, সেটাই আপনার বন্ধু হবে। আর দুনিয়ার মধ্যে যদি আপনি খারাপ কাজ করে থাকেন তাহলে মনে রেখো মৃত্যুর পর আপনার কোনো সঙ্গের সাথে হবে না, আপনি একাই হয়ে পড়বেন। সেখানে আর আপনাকে কেউ বাঁচাতেও আসবে না, কত নিরুপায় হয়ে যাবেন। আল্লাহ রব্বুল আলামিন সকল মুসলিম ভাই ও বোনকে সঠিক বুঝ বোঝার তৌফিক দান করুন, সকলকে ইসলামের পথে আসার তৌফিক দান করুন। আমিন।